নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো আজকে আমি হঠাৎ করে বসে থাকতে থাকতে মনে হলো চলো পাস্তা বানানো যাক, বিকালে Tifine টা একটু বেশ ভালো করে খাওয়া যাক জমিয়ে। তো হঠাৎ করে চলে আসলাম, পাস্তাগুলো সিদ্ধ করে নিলাম, দেখতেই পাচ্ছ। এরপর আমি কেটে নিলাম পেঁয়াজ, টমেটো আর লঙ্কা কুচি। তো ওটা তেলের মধ্যে আর কি দেখতেই পাচ্ছ ভাজতে দিয়ে দিয়েছি অলরেডি। এবার ভালো করে ভাজা হয়ে গেলেই আমি আর কি সিদ্ধ করে রাখা পাস্তাগুলোকে অ্যাড করে দেবো। তো এটা নর্মালভাবেই আর কি করছিলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। এখানে আমি প্রায় দুটো মতন পেঁয়াজ নিয়েছিলাম আর দুটো মতন টমেটো নিয়েছিলাম আর পাঁচ ছটা তো লঙ্কা নিয়েছিলাম, দেখেই তো বুঝতে পারছো। এবার আমি একটু হালকা এটা নরম হওয়ার জন্য অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে লবণ। তারপর আমি আর কি পরে তো লবণ দেবোই অলরেডি পাস্তাতে। এবার আমি দেখতে পাচ্ছ হালকা হালকা প্রায় আর কি নরম হয়ে এসেছে। এবার আমি অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো আর অ্যাড করবো লঙ্কার গুঁড়ো, দেখতেই পাবে তোমরা অবশ্যই। তো বেশ সেদিন কিন্তু রেসিপিটা দারুণ খেতে হয়েছিলো, তোমরা কিন্তু এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো দেখো বেশ কালারটা আর কি দেখতে পাচ্ছ হালকা হালকা আর কি বাদামি বাদামি প্রায় চলেই আসছে দেখো। এবার আমি অ্যাড করে দেবো এখানে লঙ্কার গুঁড়ো। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী অবশ্যই লঙ্কার গুঁড়োটা অ্যাড করবে। তো আমি এখানে সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়োটা অ্যাড করেছিলাম। আর দেখতে পাচ্ছ তো এখানে পাঁচ ছটা প্রায় লঙ্কা দিয়েছিলাম, তো অল্পই লঙ্কার গুঁড়োটা অ্যাড করেছিলাম। তো এটা ছিল আর কি কালারের জন্য অ্যাড করেছিলাম। তো দেখো বেশ ভালো করে আর কি এটা হালকা ব্রাউন ব্রাউন হয়ে গেলেই আমরা এখানে একটু টমেটো কেচাপ অ্যাড করে দেবো। তো দেখতে পেলে টমেটো কেচাপ হালকা অল্প পরিমাণে অ্যাড করেছিলাম, কারণ দুটো টমেটো দিয়েছিলাম, তো অল্প এর জন্য অ্যাড করেছি। এবার এটা ভালো করে ভাজা হয়ে গেলেই আমরা এখানে সিদ্ধ করে রাখা পাস্তাগুলোকে অ্যাড করে দেবো, দেখতেই পাবে তোমরা। তো আমি ততক্ষণ ভালো করে নেড়ে নিই, আর তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও। এই যে দেখো এবার আমরা পাস্তাগুলোকে অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে আমরা নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমাদের পাস্তা অলরেডি একদম পুরোপুরি রেডি হয়ে যাবে, দেখতেই পাবে তোমরা। এই যে দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমরা অ্যাড করে দেবো চিজ। তো চিজটা আর কি তোমরা চাইলেও অ্যাড করতে পারো, আর না চাইলেও অ্যাড করতে না চাইলেও আর কি অ্যাড করার কোনো দরকার নেই। এটা আমার ঘরের মধ্যে ছিল বলেই আমি আর কি অ্যাড করেছিলাম। তোমরা পারলে তোমরা চাইলে এটা স্কিপ করে যেতে পারো। আর হ্যাঁ, এটা যত তাড়াতাড়ি মানে আর কি যত ভালো করে নাড়বে ততই কিন্তু টেস্টটা আরও বাড়বে। তো একটু হালকা কড়াই লেগে লেগে গেলে কিন্তু অব জানোই তোমরা বেশ ভালো টেস্ট আসে। এই যে দেখো চিজটা অ্যাড করে দিলাম আমরা, দেখতে পেলে। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে আমরা নামিয়ে নেবো, তাহলে আমাদের পাস্তা একদম পুরোপুরি রেডি হয়ে যাবে। তো তোমাদের কিন্তু ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর হ্যাঁ, বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারো, একদম ঘরোয়া উপায়েই তোমরা পেয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে ফলো করে নিও তোমরা।
তো এই দেখো বন্ধুরা, আমার পাস্তা একদম অলরেডি রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে যাবে। আর বুঝতেই পারছি জিভ দিয়ে নিশ্চয় লালা পড়ছে, ঠিক আছে, তোমরাও এক চামচ করে খেয়ে বলো যে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ বন্ধুরা, বাড়িতে কিন্তু ট্রাই করতে ভুলো না, অবশ্যই কিন্তু ট্রাই করে তোমরা বিকেলের নাস্তাটা সেরে ফেলতে পারো। বাই বন্ধুরা।